হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা, আজকে কিন্তু রেসিপি না, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, মানে আমার ছাদের বাগানের ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এদিকে আমি ভাবলাম অনেক দিন যাবৎ ছাদে যাই না, ছাদে তো প্রায় যাওয়া হয়, তো ছাদে তো অনেক কিছু ফুটেছে, দেখা হয়নি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের ব্লগ ভিডিওটা খুবই ভালো লাগবে, ছাদ বাগানের ভিডিও। তো এদিকে আমি কিন্তু প্রথমেই দেখে দিলাম মাশাল্লাহ মাশাল্লাহ আমার গাছের গোলাপ। এর আগেও কিন্তু আমার ভিডিওটা দেখেছেন আপনি আমার ছাদের গোলাপ ফুল। তো এদিকে কিন্তু আমার সাদা, লাল, গোলাপি তিন ধরনের গোলাপ ফুল গাছ আছে। তো আমি দেখাচ্ছি মাশাল্লাহ আরও অনেক কিছু আছে। আশা করি আজকের ব্লগ ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এদিকে সব বিকেলবেলা সবাই মিলে ছাদে উঠলাম দিয়ে দেখার জন্য যে আমার বাগানে নতুন কি কি জিনিস হয়েছে, মানে এসেছে। তো এদিকে প্রথমে কিন্তু ফুল দেখালাম, সাথে দেখালাম পুঁই শাক। পুঁই শাক মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই কয়েকদিনে বৃষ্টির কারণে পুঁই শাকগুলো এত সুন্দর হয়েছে, এত তাজা হয়েছে, দেখতে যে কতটা ভালো লাগছে। এই পুঁই শাকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, মানে আমি এই ছাদের থেকে পুঁই শাক নিয়ে কিন্তু আমি রেসিপি করছি। এখনও যারা আমার এই যে শুটকি বাঁশপাতার চাপ শুটকি রেসিপিটা দেখেন নাই, অবশ্যই কিন্তু দেখে আসবেন। আমি কিন্তু এই পুঁই শাক দিয়েই কিন্তু রান্না করেছি। এর আগেও কিন্তু আরও পুঁই শাকের রেসিপি দিয়েছি, সেগুলো কিন্তু সেম আমার ছাদের থেকেই নেওয়া নেওয়া। তো দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, ঝাবড়িয়ে হয়েছে জানেন না মাশাআল্লাহ। আর বৃষ্টির কারণে পাতাগুলো আরও সুন্দরভাবে ছড়িয়ে গেছে, দেখতেও অনেকটা লোভনীয় লাগছে, তাই না বলেন? আল্লাহর কি সৃষ্টি, আল্লাহ কি না পারে, সব পারে। তাই তো ভাবলাম আপনাদের কাছ সাথে শেয়ার করি। এদিকে দেখেন বৃষ্টির কারণে আমার ছাদটা একটু পানি আছে, পানির কারণে আমি তারপরও চেষ্টা করছি ভিডিওটা শেয়ার করার জন্য ছাদটা। ভাবলাম অনেক দিন ধরেই তো ছাদের ভিডিও করা হয় না, তাই তাই আজকে অনেক দিন পর ছাদের একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এদিকে মাশাআল্লাহ পুঁইশাকগুলো দেখতে অনেকটা ভালো লাগছে। আমার ছাদে অনেক ধরনের গাছ আছে, তো সেই গাছগুলো আগের একটা আমার ভিডিও, আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা যদি না দেখে থাকেন প্লিজ দেখে নেবেন। এই যে বড় গাছটা, এটা কিন্তু চেরি ফল গাছ। হ্যাঁ, চেরি ফল, লাল লাল ছোটো ছোটো চেরি ফলগুলো এখনও ধরে না, এটা একটা সিজন থাকে, সেই সিজনেই কিন্তু এই চেরি ফলগুলো ধরে থাকে। তো দেখেন মাশাআল্লাহ গাছটা অনেক বড়।
সাথে কিন্তু আরেকটা আছে কি জানেন, লেবু গাছ। লেবু গাছও আছে, লেবু গাছও অবশ্যই দেখতে থাকুন। এদিকে লেবু গাছে আমার দুটো লেবু ধরেছে। এদিকে আমি দেখাচ্ছি যে এটা হলো, এটা লেবু গাছ আর এটা চেরি ফল গাছ, পাশাপাশি তো তাই বোঝা যাচ্ছে না। তো এদিকে লেবু গাছে দেখছি যে লেবু গাছে লেবু ধরেছে। দেখেন আমার লেবু গাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাদে এদিকে দুইটা, মানে একটা লেবু গাছে দুটো দুটো লেবু ধরেছে, এর আগেও ধরেছে, আমরা খাওয়া হয়েছে। নিজের গাছের জিনিস লাগানো, খাওয়া কি যে আনন্দ, কি যে মজা, বলে বোঝানো যাবে না, তাই না? তো লেবুটাকে আমি দেখাচ্ছি, একটু দূরে আছে দেখে আমি তারপরও ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের লেবুটা। মাশাআল্লাহ, সব কিছুই আমরা ছাদের মধ্যে করে থাকি, একটু একটু করে চেষ্টা করি যে নিজে লাগিয়ে খাওয়ার। যে নিজের লাগিয়ে যদি খাওয়া যায় তাহলে সত্যি বলছেন অন্যরকম, কেনার চেয়ে নিজের লাগানো মজাই আলাদা, মজাটা কি আনন্দ লাগে বেশি, তাই না বলেন? তো এদিকে আমি লেবুটা দেখিয়ে দিলাম। তারপর আমার কাছে আরও একটা নতুন জিনিস হয়েছে, অবশ্যই কিন্তু দেখাবো। আরও নতুন নতুন জিনিস আছে। তো অনেক দিন ধরে কিন্তু ছাদের ভিডিওটা করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে কিছু নতুন জিনিস এসেছে তাই করলাম। এদিকে আম, এর আগে শর্ট একটা ভিডিওতে কিন্তু আমি আম দেখিয়েছি, আমার ছাদে দুটো আম ছিল। একটা আম আমি কি করেছি পেরে খেয়ে ফেলেছি, আর এই একটা আম আছে আমার ছাদে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি না বলেন, আল্লাহর কি সৃষ্টি না বলেন। ছাদের মধ্যে টপের মধ্যে কিন্তু আমার এই গাছটা, তো টপের মধ্যে কিন্তু আমি গাছগুলো লাগিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু মানে অনেক আনন্দ লাগছে। বললাম না, নিজের লাগানো একটা জিনিস যদি হয় দেখতে কিন্তু অনেকটা আনন্দ লাগে, তাই না? তো এদিকে কিন্তু আবার ছোট ছোট আমও হচ্ছে এই একই গাছের মধ্যে ছোট ছোট আম আমি দেখাচ্ছি, এগুলো এখনও বড় হয়নি, ছোট। আর এটা বারো মাসের গাছের আম তো তাই সবসময় আম হয়ে থাকে। এখন কিন্তু কাঁচা আমের সিজন না, পাকা আমের। তো দেখেন কাঁচা আমের, এটা কি বলেন তো মুরগি। তা আমার ছাদে কিন্তু হাঁসও মুরগি আছে, হ্যাঁ। তো আমার ছেলে উঠেছে, তো এদিকে একটু ছাড়ানো হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ক্লিপ নেই, তা নিলাম মুরগিটা। হাঁসটা অন্য এক সময় কিন্তু আমি এই রেসিপি মানে ভিডিওটা আবার করব, হাঁস আর মুরগি, হ্যাঁ, অন্য এক সময় ভিডিওতে করে দেখাবো। এদিকে মাশাআল্লাহ, এটা কি বলেন তো ড্রাগন ফুল। আজকে রাতে এই ফুলটা কিন্তু ফুটবে, এই আজকে রাতে যে ফুটবে আমি এই রাতের ভিডিওটাও আপনাদের সাথে ক্লিপটা শেয়ার করব। এদিকে মাশাআল্লাহ কতগুলো ফুল হয়েছে দেখেন, ফুটবে আজকে রাতে এই সবগুলো ফুল কিন্তু ফুটে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি সব পারো, তাই না বলেন? তো এদিকে কিন্তু দেখেন মানে কতগুলো গুনা যাচ্ছে। তো এই ফুলগুলো কিন্তু আজকে রাতে ফুটবে, প্রায় এগারোটা না বারোটা ফুল, আমার প্রায় গুণা হয়নি। তারপর আমার মেয়ে বলছে মা এখানে এগারোটা না বারোটা ফুল আজকে রাতে ফুটবে। তো এই ফুলগুলো যে ফুটবে আমি এই ফুলের একটা ক্লিপ রাত্রেবেলা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ঠিক দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে কিন্তু দেখতে পারবেন, মিস হবে না, মিস করবেন না প্লিজ। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলে লাস্টে বুঝতে পারবেন যে ফুলগুলো কিভাবে ফুটেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এদিকে একটু সামনে থেকে আমি দেখাচ্ছি যে আমি গাছটা কোথায় লাগিয়েছি। ছোট্ট একটা টপের মধ্যেই কিন্তু আমি ড্রাগন ফলটা মানে লাগিয়েছি। এদিকে ফুল ফুটেছে, তো সামনে থেকে একটু দেখার চেষ্টা করছি। মাশাআল্লাহ খুবই সুন্দর। সবগুলোই আমি একটু একটু বিকেলবেলা তো তো আজকে রাতে এগুলো কিন্তু সবগুলো ফুল ফুটে যাবে। আমি ফুটারটা দেখাবো। মাশাআল্লাহ আমার ছোট্ট একটা ছাদ বাগান কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি ছোট্ট কিছু কিছু একটু একটু করে কিছু কিছু করে করি করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। হাঁস মুরগি, তারপর ছাদের মধ্যে অনেক কিছুই করে থাকি। তো অন্য এক সময় আরও কিন্তু ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, হ্যাঁ অবশ্যই। তো এদিকে দেখেন আমি একটু সামনে থেকে দেখাচ্ছি আমার ফুলগুলো, কতগুলো ফুল ফুটবে আজকে রাত্রে, ড্রাগন ফুল। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ সবাই মাশাআল্লাহ বলবেন। তার আমার গাছ গাছটাও মাশাআল্লাহ অনেক বড়। তো এদিকে আবার দেখাচ্ছি এটা আবার কি চুই ঝাল গাছ। এই যে চুই ঝাল চুই ঝাল বলছিলাম না, চুই ঝাল গাছ, হ্যাঁ। তো আমার আরেকটা রেসিপি আছে, দেখবেন অবশ্যই। চুই ঝাল দিয়ে আমি গরুর মাংসের তরকারি রান্না করব, সেই রেসিপিটাও দেখে নেবেন। তো এদিকে চুই ঝাল গাছ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কি না হয় সব হয়, তাই না বলেন? তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা ভিডিওটা দেখতে দেখতে লাইক করেন না, প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন রাত্রেবেলা আমি চলে আসলাম, সবগুলো ফুল কি করেছে ফুটে গেছে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবগুলো দেখা যাচ্ছে না রাত্রেবেলা, তারপর আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আল্লাহ কি না করতে পারে, তাই না বলেন? এদিকে সবগুলো ফুল কিন্তু আমি দেখেন ভালো করে সামনে থেকে দেখাচ্ছি ফুটে গেছে। এগুলা কালকা সকালে কিন্তু আবার একবারে চুমে যাবে। এই ফুলটা কিন্তু রাতে ফুটে। এখন এটা জানি কি করতে হয়, পরাগ্রাম না কি করতে হয় সেটা আমার বর করবে, আমার হাজব্যান্ড, সে আসছে, সে এটাকে করে নিবে। তো আমি সেটা পারি না, জাস্ট আমি ভিডিওটা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সে ওইটা প্রোগ্রাম করে তাহলে এটা করতে হয়, এটা রাত্রেবেলা নাকি রাত্রে ফুটে, রাত্রেই নাকি করতে হয়। এই যে মাশাআল্লাহ, ওফো মাশাআল্লাহ কতটা সুন্দর। আর এটার ঘ্রাণটা না এতটা যে বলবো অনেক সুন্দর একটা ঘ্রাণ না, আমি শুনেছি যে ঘ্রাণটা কেমন হালকা একটা ফ্লেভার আসে, ভালো লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেও অনেক সুন্দর। আর এই ফুলটা রাতেই ফুটে, দিনের বেলা ফুটবে না, রাতেই কিন্তু এই ফুলটা ফুটে থাকে। তো বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিওটা।
আমি কিন্তু একটু ঘুরে দেখাচ্ছি যে কেমন হয়েছে। সবগুলো ফুল কিন্তু ফুটে গেছে আমার, তাই না? দেখতেও কিন্তু কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। মনে হচ্ছে কি সাত ভাই চম্পা যেভাবে বসে থাকে না গাছের মধ্যে একটা একটা করে ফুল, সেভাবে কিন্তু বসে আছে, তাই না বলেন? তো আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আর একটা ব্লগ বা রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।